হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এখন এই যে আকাশটা তো পরিষ্কার দেখা গেলেও একটু আগেই কিন্তু খুব বৃষ্টি হয়েছে, কিন্তু এখন আবার খুব রোদ্দুরও উঠে গেছে। আর আজকে প্রথমেই আমি এক বন্ধুর নাম করে নেব। বন্ধুটির নাম হচ্ছে সুপ্তা। তুমি একটু নাম নিতে বলেছ ভিডিওতে, বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখো আর ভালো লাগে জানিয়েছো, শুনে আমারও ভীষণ ভালো লাগলো। আর এই যে বলেছ আমাকে দেখে গার্ডেনিং শুরু করেছো, এটা হচ্ছে আমার চ্যানেলের সব থেকে বড় পাওয়া। যারা এই যে বলছো দেখে তোমরাও শুরু করছো বা ইন্টারেস্টেড হচ্ছ বাগান করতে, এটা আমারও কিন্তু শুনলে ভীষণ ভালো লাগে। আর এর আগে একদিন আমার আরেক বন্ধু নাম বলতে বলেছিল, কিন্তু আমি একদম ভুলে গেছি কে বলেছিলে। যদি সেই বন্ধুটি আজকে থেকে থাকো তাহলে আর একবার আমাকে বলবে, আমি নিশ্চয়ই বলে দেব। আর এইদিকে আমার রাধাচূড়াটা কিন্তু খুব সুন্দর ফুটছে, একবার ফুল পেয়েছি, আবার এই যে সেকেন্ড টাইম পাওয়া শুরু করেছি।
তো এই যে এই গাছগুলো তো মাটিতে বসালে আসলে প্রচুর বড় হয়ে যায়, অনেকটা জায়গারও দরকার। তো টবের মধ্যে করেও আমরা কিন্তু এর আনন্দটুকু নিতেই পারি। আর এটা তো ভীষণই ভালো লাগে যে এত বড় বড় গাছগুলো যখন এই যে ছোট্ট টবে হয়, সে তো ভীষণ ভালো লাগা।
আর আজকে আমাদের কন্টেন্ট যেটা রয়েছে সেটা হচ্ছে এই যে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন রকমভাবে বাগানে যে বেড তৈরি করি, এই যে কখনো আমরা ফলের ক্যারেট ব্যবহার করি, কখনো এই যে ফেলে দেওয়া জিনিস, যেমন এই যে এই বেডটা তো আমার বাড়ির ফেলে দেওয়া জিনিসই ছিল, এটাতেও বেশ 1-1.5 বছর পাওয়া গেল সবজি, এখন নষ্ট হয়ে গেছে। তারপরে ব্যবহার করি এই যে এরকম থার্মোকলের পেটি, তারপরে এই যে ড্রামগুলো কাটাতেও কিন্তু খুব সুন্দর হতে পারে। ফুল, ফল, সবজি যে কোনো কিছুই হতে পারে। তো আজকে আমি বলবো যে কোন ধরনের বেডগুলো আপনারা একদম করবেন না ব্যবহার, বলবো না, ইচ্ছে করলে কেউ অনেক রকমভাবে করা যেতেই পারে, কিন্তু এরপর থেকে আমি যেটা নিয়ে একটুখানি সতর্ক থাকব, মানে আমি ওটা আর করবো না, সেটা হচ্ছে ফলের ক্যারেট। এই যে ফলের ক্যারেটে যতই আপনি ভালো করে এই যে প্লাস্টিক দিয়ে মুড়ে আমরা মাটি রেডি করে সুন্দর করে দেখুন গাছ বসাই, অনেকটা সময়ের ব্যাপার সেটা, কিন্তু এত কষ্ট করে বসানোর পরেও দেখুন সেই কিছুদিন পর কিন্তু রোদ্রে প্লাস্টিকগুলো নষ্ট হয়ে যায়, তারপর বসে যায়, আবার সেই সাইড দিয়ে মাটি পড়া শুরু হয়ে যায়। তো এবারে যেহেতু আমি খুব ভালো করে দিয়েছিলাম, তো একটু কম পড়েছে মাটি, কিন্তু একেবারে যে পড়ছে না তা নয়। ওই দেখুন একটু একটু মাটি কিন্তু সেই বেরিয়েই যায়, একেবারে নিচটা নিট অ্যান্ড ক্লিন থাকে না। তো এবার থেকে
এই যে ফলের ক্যারেট কিন্তু আমি আর একদমই কিনবো না, যা কেনা হয়ে গেছে এগুলো তো ব্যবহার করে যেতেই হবে। এটা অবশ্য কেনা নয়, এটা হচ্ছে আম গাছ, ফলের গাছ এসেছিল, সেই ফলের গাছের ক্যারেটটাকেই কাজে লাগিয়েছিলাম। এটাও, এই যে এপাশের এটাও। তো প্রথম যখন পেয়েছিলাম এই বেডগুলো তখন তো ভীষণ খুশি হয়েছিলাম, কিন্তু ওই যে থাকতে থাকতে তার প্রবলেমগুলো বোঝা যায়। তো এখন তো দেখা যাচ্ছে প্রত্যেকবার যখন মাটি তৈরি করতে হয়, এই যে একটা ঝামেলা, প্লাস্টিক দিয়ে এটা সেটা করে করতে হয়, তারপরেও কিন্তু একটু একটু মাটি ওই যে পড়েই যায়। তো আমি বলবো এরকম ফলের ক্যারেটের থেকে গ্রো ব্যাগ তো অবশ্যই ভালো। যদিও ফলের ক্যারেটটা একটুখানি সস্তাতেই পাওয়া যায়, এই যে এইরকম নয়, এই যে বড় বড় যে ফলের ক্যারেটগুলো আছে এগুলো মোটামুটি 45 টাকা 50 টাকায় আমাদের এখানে পাওয়া যায়। আর এই রকম সুবিধাই পেতে গেলে আর একটা জিনিস যেটা খুবই কার্যকরী ব্যবহার করা যেতে পারে, আর এই প্রবলেমটাও হয় না, আর ভীষণ ভালো, অনেক বছরের অভিজ্ঞতা থেকেই আমি বলছি, সেটা হচ্ছে থার্মোকলের পেটি। এই দেখুন, এই থার্মোকলের পেটিটা মোটামুটি 7 থেকে 8 বছর তো অবশ্যই হয়েছে। তো এই থার্মোকলটা একদম ঠিক আছে, খুবই সুন্দর রয়েছে। শুধু এই যে মাঝে মাঝে পাখিতে দেখছি এসে খেয়ে যাচ্ছে, এটা হচ্ছে পায়রাতে করছে, এর আগেও একদিন দেখলাম। তো আমার বন্ধুরা অনেক রকমভাবে সাজেস্টও করেছিলেন, কেউ বলেছিলেন একটু সেলো টেপ লাগিয়ে দিতে, তো সেই সব করলে বাঁচানো যাবে। এই যে এটা কিন্তু আগে খেত না, অনেক বছর রয়েছে খায়নি, কিন্তু এখন দেখছি এটাও এই যে খাওয়া শুরু করেছে। তো কিছু একটা ব্যবস্থা আপাতত আমি করে রাখবো যাতে না খায়। আর এটা যত বছরই থাকুক রোদে কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হবে না, না রোদে ফাটবে, ভাঙবে, মুড়মুড়ে হবে, কিচ্ছু হবে না। তাহলে একটা ফলের ক্যারেট যদি পাখিতে যেরকম নষ্ট না করে, তাহলে কিন্তু সেটা 10-15 বছর আরামসে ব্যবহার করা যেতে পারে। আর এরও দাম মাত্র 45 থেকে 50 টাকা। আর এই দেখুন, সেখানে বছরের পর বছর আমার এই যে লেবু গাছ হচ্ছে। তারপরে আপনারা যে কোনো সবজি লাগাতে পারেন। আমার এর আগে মূলো খুব সুন্দর হয়, মূলো মানে অনেকটা যেহেতু ডেপথ আছে তো মূলো গাছ খুবই সুন্দর হয়। তো পরপর পরপর যদি এরকম কিছুটা এই যে বসিয়ে নেওয়া যায় থার্মোকলের পেটি, তাহলে কিন্তু বাগান করতে আর কোনো প্রবলেমই হয় না। আর এটা আমি নিয়েছিলাম মাছ বাজার থেকে। যদি কেউ একদম ফ্রেশ নিতে চান তাহলে কিন্তু দাম আছে। এটা যেহেতু ব্যবহার করা থাকে তাই 45-50 টাকাতেই পাওয়া যায়। যদিও আমি অনেক বছর আগেই কিনেছি, এখন ম্যাক্সিমাম ওই 60 টাকা মতো হবে।
আর কিছুটা তো আমরা এই যে এরকম করে বানাই বাড়ির ফেলে দেওয়া জিনিস দিয়ে, এই যে গ্রো ব্যাগ বানিয়ে দেখুন এগুলো এক বছরও হয়ে গেছে, আর এগুলো নষ্টও হয়ে গেছে, এখন আর ওগুলোতে কিছুই করা যাবে না। তো এরকম কিছু বেড তো বানানো যেতেই পারে। এই যে এই টুলগুলো এখন কিন্তু অনেক জায়গাতেই পাওয়া যায়, আর আমরা কিনেও ফেলি, অতটা বাদ বিচার করি না যে কি হবে না হবে। তো কিনে ফেলার পরে কিন্তু বোঝা যায় যে কোয়ালিটিটা অতটা ভালো না, মানে খুব তাড়াতাড়ি এই যে ফেটে ফুটে যায়। তো সেটাকে যে এইভাবে কাজে লাগালে খুব ভালো হয়। গাছ লাগানোর জন্য কিন্তু এটা ভীষণই ভালো। আমি বেশ কিছুদিন ধরে এই যে গাছ বসাচ্ছি, আর অনেকটা যেহেতু মাটি ধরে, গাছ কিন্তু খুবই ভালো হয় এরকম টুলে। তাহলে এখন এই যে আমরা যে যারা ক্যারেট প্রচুর কিনে ফেলেছি বা এরকম প্রবলেমেও ভুগছি, তারা কি করব। আমি যেমন এবার ক্যারেটগুলোকে অন্যরকমভাবে কাজে লাগাবো, সেটা এখন নয়, শীতের সময় লাগাবো ভাবছি। কোনো না কোনোভাবে তো এদের অন্যরকম ইউজ করতে হবে, যাতে এই যে মাটি এরকম করে বেরিয়ে না যায়, আবার ক্যারেটটা কাজেও লাগে। তো তখন সেটা দেখানো যাবে কি করব। আর ভালো লাগলে আপনারা নিশ্চয়ই ট্রাই করতে পারেন। আর যারা এরকম এই যে বেড করে নিতে চান তাদের তো কোনো প্রবলেমই নেই। বেড একবার করে নিলে এটা তো একদম সারা জীবনের জন্যে। এই যে এখন আমি সবজি করছি, বেডটাকে একদম ঢালাই করেই করা আছে। ভবিষ্যতে যদি কখনো আমি সবজি করতে নাও পারি, তাহলে যদি ফলের গাছগুলো সব বসিয়ে দিই, খুব সুন্দর ফলের গাছ কিন্তু এখানে হবে। আর সেই কথা মাথায় রেখেই তখন বেডটাকে এই যে ঢালাই করে করা হয়েছিল, যাতে বড় বড় শেকড় ঢুকে ওই যে ফাটিয়ে না দেয়। তবে ঢালাই করলে খরচা তো অবশ্যই এই যে ইটের গাঁথনির থেকে একটু বেশি পড়বে। আর আমার এটা যেহেতু অনেক বড়, তো খরচা তো বেশ অনেকটাই পড়েছিল। এটা সম্ভবত 40 ফুট মতো মনে হয় লম্বাতে আছে, আর মাঝখানে আছে 1.5 ফুট চওড়া। আর এই যে যেটা ডেপথ আছে আড়াই ফুট মতো আছে। আর এই বেডটা ওর থেকে একটু ছোট, এই যে চওড়াটা একটু ছোট, কিন্তু এটার আবার ভেতরটা একটু চওড়া, ভেতরটা এটা 2 ফুট মতো আছে। যেহেতু এটা একটু টবের মতো করে দুপাশটা বাড়িয়ে দেওয়া হয়েছে, এই যে মুখটা একটু চওড়া করা হয়েছে, তো সেটা এই যে এখানে যেমন দুপাশে গ্যাপ আছে বলে ওটা করা সম্ভব হয়েছে, আর এটা যেহেতু ওয়ালের সাথেই আছে তো সেই কারণে এটাকে কিন্তু আর ওইভাবে বাড়ানো যায়নি।
তো এই যে এইরকম গ্রিন বেড যদি কয়েকটা করে নেওয়া যায় বাগানে, তাহলে কিন্তু আর সবজি করা নিয়ে কোনো চিন্তাই থাকে না। কারণ এখানে ভীষণ সুন্দর, এই দেখুন কি সুন্দর গাছের চেহারা হচ্ছে। যেহেতু নিচে অনেকটা জায়গা আছে, এটা হচ্ছে 8 ফুট লম্বা আর 3 ফুট মতো চওড়া। খুব সুন্দর সবজি হয়। আর এই যে বেডের খাবার কিন্তু বেড নিজেই তৈরি করে। এই যে যত দেখতে পাচ্ছেন গাছগুলো যখন মরে যাবে, এই সব গাছ আবার একটুখানি শুকিয়ে দিয়ে দেব এই বেডের নিচে, আর সেখান থেকেই প্রচুর পরিমাণে আবার সার হবে। আমাকে ওই যে একবার প্রথম একটুই মাটি দিতে হয়েছিল আলাদাভাবে, আর সেরকম কিছু মাটিও দিতে লাগে না। আর মাঝে মাঝে একটু করে গোবর সার দিয়ে দিই, তাতেই কিন্তু বেডে খুব সুন্দর রেজাল্ট হচ্ছে। আর এদিকে আমার কুমড়োটা কিন্তু দারুণ সুন্দর হচ্ছে, বেশ বড় সাইজ হয়েছে, জাতটা ভীষণই সুন্দর। আর এই যে আমার স্থলপদ্মটা কয়েকদিন বেশ আমি হিট স্প্রে করেছিলাম, আপনাদের দেখিয়েওছিলাম। দেখুন গাছটার কিন্তু কোনো ক্ষতি হয়নি, আর মিলিবাগ একদম চলে গেছে। এখন কিন্তু আর এখানে মিলিবাগ একটাও নেই, না আর নেই। একদম জড়িয়ে ধরেছিল আর খুব বাজে অবস্থা হয়ে গেছিল গাছটার। এবার মনে হচ্ছে ঠিকঠাক আবার বাড়বে। আর এদিকে পোড়লটা বেশ ভালোই বাড়ছে। আর এদিকেও একটা পড়েছে, এই যে ফুলটাও ফুটেছে, একটু পলিনেশন করিয়ে দিই। কিন্তু আজকে সকালে যা বৃষ্টি হয়েছে, রেণুগুলো ঠিকঠাক আছে নাকি কে জানে। দুটো চারটে যাই হোক না কেন, এই যে বাগানে হচ্ছে বলে তবুও কিন্তু প্রত্যেক বছর এখন পুরলটা খাওয়া হচ্ছে, যেটা কখনোই বাজার থেকে কিনে খাওয়া হতো না। আর এদিকে আমার বাতাবি গাছে দেখছি আবার ফুল এসেছে, এই দেখুন আবার ফুল আসছে। আর এদিকে যে পর্তুলাকা পার্সলেনগুলো কেটে দিয়েছিলাম, এই দেখুন কি সুন্দর হচ্ছে। গাছগুলো দেখতেই কিন্তু দারুণ লাগছে, আর ফুল হলে তো কেমন লাগবে বোঝাই যাচ্ছে। আর এইদিকে সেদিন এই যে একটা উচ্ছেদ দানা বসিয়ে দিয়েছিলাম, এই দেখুন গাছ বেরিয়ে গেছে। আসলে সিজনাল যে কোনো সবজি জার্মিনেটও কিন্তু খুব ভালো হয়। আর এটা যেহেতু আমার গাছেরই এই যে বীজ একদম নতুন তো হয়ে গেছে। আর এদিকে লাউটা বাড়তে শুরু করেছে, কিন্তু গাগুলো দেখছি একটু টেরে বেঁকে হচ্ছে।
আর এই দিকেও কিন্তু পোড়ল গাছটার একটু বেশ ভালোই চেহারা নিয়েছে, আর মাঝে মাঝেই দেখতে পাচ্ছি ফুলও ফুটছে। তো এখান থেকেও আশা করছি পোড়ল কিছুটা পেলেও পেতে পারি। কয়েকটা উচ্ছে এই যে একদম তোলার মতো হয়ে গেছে। এই দেখুন এখানে কত বড় একটা উচ্ছে পড়েছে, আমি কিন্তু একদম দেখতেই পাইনি। অথচ প্রতিদিনই এসে কিন্তু আমি এক দুবার করে গাছটার দিকে তাকিয়ে দেখি যে কোথাও আছে নাকি। আর এদিকে আনারস গাছটার কিন্তু খুব ভালো চেহারা হয়েছে। এই গাছে যদি আনারস আসে, মানে ধরে, তাহলে কিন্তু বেশ বড় সাইজেরই আনারস হয়। ছাদে ভীষণ রোদ আর গরম। এবার আমিও আপনাদের কাছ থেকে বিদায় নেব। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার আজকে একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!